আমাদের মসজিদ থেকে, শ্যামলীর পক্ষ থেকে তীব্র নিন্দার প্রতিবাদ জানাবে। দরকার আছে না নাই? আমার ইচ্ছা হয় কিছু যুবক যদি পাইতাম, যখনই এরকম কোনো সমস্যা, কোনো সম্মুখীন দেখি ইসলামের ব্যাপারে কোনো সমস্যা, ইসলাম নিয়ে কেউ কটূক্তি করবে, কোরআন নিয়ে কোনো কটূক্তি করবে, সব মুসল্লিদেরকে নিয়ে পুরা শ্যামলী সারা হিন্দুদেরকে জানিয়ে দেওয়া হবে, পবিত্র কোরআনকে কেউ যদি অবমাননা করে, যে পা দিয়ে লাথি মেরেছে ওই পা জমিনে হাঁটতে পারে না। কথা ঠিক কিনা? বিগত দিনে আমরা দেখেছি বিভিন্ন নেতাকে নিয়ে অবমাননা করলে আইন পাশ হয়, জেলের ফাঁসির এরকম ধরে নেওয়া হয়, গ্রেফতার করা হয়। এখন বর্তমান যে সরকার রয়েছে, সারা বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে হবে যে আমাদের কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, রসুলকে নিয়ে কেউ যদি সামান্য পরিমাণ কটূক্তি করে, তাকে সরাসরি ফাঁসির কাস্টে ঝুলিয়ে প্রমাণ করে দিতে হবে এটা মুসলমানদের দেশ, এ দেশে বসে ইসলামের অবমাননা করা যাবে না। কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আপনারা সজাগ থাকতে হবে সব সময়, তাজা দিল তৈরি করতে হবে। সাহাবা আজমাইনরা জীবন দিতেছেন, শাহাদাত বরণ করতেছেন। আমরা মুসলমান কি করতেছি? শুধু খাইতেছি আর ঘুমাইতেছি, বাজার করতেছি, মার্কেট করতেছি, হাসি তামাশা, এটাই কি ঈমান? এটা তো ঈমান না। প্রকৃত ঈমানদার হতে হলে শাহাদাতের তামান্না থাকতে হবে। যুদ্ধের ডাকে সাড়া পাইতেছি না, কিন্তু সামনে যখনই আসবে আমরা শাহাদাতের তামান্না নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের মুসলমান যদি হুঙ্কার দেয়, কোনো বেঈমান কাফেরদের সাহস আছে কোরআনকে লাথি মারার? ভাই আছে? না, কখনো নাই। কিভাবে সাহসটা পায় কিভাবে? ওই যে বিগত দিনে এরকম শাস্তি হয় নাই, তারা বলে এটা তাদের বাক স্বাধীনতা। তোমাদের যদি এটা হয় বাক স্বাধীনতা, তোমাদেরকে হত্যা করা হবে আমাদের হাতের স্বাধীনতা। কথা ঠিক কিনা? হ্যাঁ, তোমাদের হাতের স্বাধীনতা। এরকম মাঝে মাঝেই দেখা যায় কোরআনকে নিয়ে অবমাননা করে, রসুলকে নিয়ে অবমাননা করে, ইসলামকে নিয়ে অবমাননা করে। যদি ফাঁসির কাস্টে ঝুলানো হতো, এই সাহস তারা পাইতো না। কথা ঠিক কিনা ভাই? যাই হোক, আমরা আমাদের জায়গা থেকে আমাদের ইমান চেতনা, আমাদের শাহাদাতের তামান্না থাকতে হবে আল্লাহর কাছে। তাহলে আমরা বলতে পারবো, মালিক, আমাদের দিল ঠিক ছিল, আমাদের ইমান ঠিক ছিল, আমরা এর প্রতিবাদ জানাইছি, আমরা নিন্দা জানাইছি, যদি কাছে পাইতাম তাকে কতল করে দিতাম। কথা ঠিক কিনা? আল্লাহ পাক আপনাকে, আমাকে, আল্লাহর হাবিবকে, ইসলামকে, আল্লাহকে পরিপূর্ণ ভালোবাসার তৌফিক দান করুন, আমিন। রসুলের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।